আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনার জন্য থাকছে 5টি সহজ প্রশ্ন। দেখি আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পারেন। চলুন শুরু করা যাক। বিশ্বের কোন দেশটি প্রথম কার্বন মুক্ত দেশ হিসেবে ঘোষিত হয়েছে? এর সঠিক উত্তর হবে আমাদের প্রতিবেশী দেশ ভুটান। এবার বলুন, বক্সাইট উৎপাদনে ভারতের কোন রাজ্যটি প্রথম স্থান অধিকার করেছে? এর সঠিক উত্তর হল উড়িষ্যা রাজ্য। আপনি কি বলতে পারবেন কোন বিদ্যার হাত ধরে মানচিত্র অঙ্কন শুরু হয়েছিল? বন্ধুরা, এর সঠিক উত্তর হল গণিত বিদ্যা। এবার বলুন তো, মরুভূমিতে মরীচিকার জন্য দায়ী কোনটি? বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। আপনি কি জানেন 1820 দশকের ইয়াং বেঙ্গল আন্দোলনের নেতা কে ছিলেন? এর সঠিক উত্তর হল হেনরি ডিরোজিও। বন্ধুরা, আপনি 5টি প্রশ্ন থেকে কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন তা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।